পরিস্থিতি আর সময় মানুষকে সব কিছু করতে শেখায়, সব থেকে বেশি শেখায় হচ্ছে মানুষকে চিনতে। কারণ পরিস্থিতি যখন খারাপ আসে না, তখন আপন মানুষদের আরও ভালো করে চেনা যায়। মানুষ হচ্ছে এতটা যে স্বার্থপর হতে পারে, মনুষ্যজীব এতটা স্বার্থপর যে সময় খারাপ হলে বলে না, সময় খারাপ হলে দেখ মানে সব কিছুই বোঝা যায়, চেনা যায় যে কে কতটা আপন, ডান হাত বাঁ হাতকে চেনে না, রক্ত রক্তকে চেনে না। কিন্তু এই পরিস্থিতি যখন আবার ঘুরবে না, তখন হচ্ছে এরাই আবার সেই সব মানুষটাই আবার অধিকার ফলাতে আসবে। এই দেখো, এই যেমন এই রোদ, এই বৃষ্টি, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, তেমনি হচ্ছে মানুষের জীবনটাও না জোয়ার ভাটা। মানুষের জীবনে জোয়ারও আসে, ভাটাও আসে, কিন্তু ওই পরিস্থিতি, ওই খারাপ সময়টুকু যে সামলে উঠতে পারে সেই হচ্ছে মানে খারাপ গিয়েই তো ভালো আসে, তাই না? সব সময় মানুষের জীবন এক কাটে না, জোয়ার ভাটার মতোই মানুষের জীবন হচ্ছে, কখনো ভালো কখনো খারাপ, সেই মানিয়ে গুছিয়ে নিয়েই হচ্ছে জীবন। খারাপ সময়টা ভগবান তো পার করিয়ে দেয়, কিন্তু যে যে যেই মানুষগুলো ওই খারাপ সময়ে ওই খারাপ ব্যবহারগুলো করেছিল, সেগুলো কিন্তু মন থেকে কখনোই মুছে যায় না। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখন দেখো আমার জামা কাপড়গুলো ছাদে ছিল, ওগুলো তুলতেই ভুলে গেছে। এদিকে দেখো জোর বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কী করা যাবে, এখন আর ছাদে যাওয়া যাবে না, এখন গেলে আমি নিজেই ভিজে যাব, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্না বান্না সেরে তারপরে হচ্ছে এখানে একটু বসে আছি, বসে বসে বৃষ্টি দেখছি।